মুনাফা অর্জন করার জন্য আপনাকে অবশ্যই কিছু দিক নির্দেশনা মেনে চলতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের নিয়মিত আয়োজনে। আপনারা অনেকে হয়তো ভাবছেন পোল্ট্রি ব্যবসা কি সত্যি লাভজনক, বাজার ওঠানামা দেখে ভয় পান, কিন্তু আমরা বলছি সঠিক জ্ঞান, কৌশল আর পরিশ্রম থাকলে পোল্ট্রি মুরগি পালনে বাম্পার লাভ করা সম্ভব বা সহজ হয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই গোপন কিছু কৌশল যা আপনাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলবে। মুনাফা অর্জন করার জন্য আপনাকে প্রথমে জাত নির্বাচন করতে হবে। পোল্ট্রির মাঝে বিভিন্ন জাত রয়েছে, যার মধ্যে হচ্ছে কোয়াল, রুস ইত্যাদি। এই জাতগুলো পালনে দ্রুত মাংস উৎপাদন করা সম্ভব হয়। এখানে সুস্থ মুরগি বাচ্চাগুলো সুন্দরভাবে চলাচল করছে এবং তাদের পানির পাত্রগুলো সম্পূর্ণ অটো সিস্টেম করে দেওয়া হয়েছে। পানি দেওয়ার কোনো ঝামেলা নেই। এই সিস্টেমে ব্যবহারের ফলে সহজে পানি চলে যায় পানির পাত্রে, যা মুরগি সুস্থ রাখতে বেশি কার্যকর ভূমিকা পালন করে। দ্বিতীয় ধাপ হচ্ছে আধুনিক শেড ব্যবস্থাপনা। আধুনিক শেড তৈরির ফলে মুরগির মৃত্যুর হার কমে যায় এবং মুরগির আরাম মানে আপনার লাভ। শেড তৈরি করতে হবে বিজ্ঞানসম্মত উপায়ে, যা আপনাকে মুরগি পালনে আরো বেশি উৎসাহিত করবে। শেড তৈরির কিছু দিক নির্দেশনা হচ্ছে ভেন্টিলেশন। শেডে পর্যাপ্ত বায়ু চলাচল আবশ্যক। পর্যাপ্ত বায়ু চলাচল না করতে পারলে মুরগির শ্বাসতন্ত্রের রোগ বেড়ে যায়, যা আপনাকে মুনাফা অর্জনের ব্যাঘাত ঘটাবে। দ্বিতীয় হচ্ছে আলো তাপমাত্রা। বাচ্চার জন্য প্রথম দিকে তার সঠিক তাপমাত্রা বা বোর্ডিং বজায় রাখা সবচেয়ে বেশি জরুরি। প্রথম দিকে সঠিক মতো বাচ্চার তাপ না দেওয়া হলে গণহারে বাচ্চা মারা যেতে পারে, যা আপনার ক্ষতির কারণ। তাই সঠিক তাপমাত্রা প্রদান করুন এবং মুরগি বড় হওয়ার সাথে সাথে তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন। আবার প্রতিটি মুরগির জন্য নির্দিষ্ট পরিমাণ জায়গা নিশ্চিত করুন, যাতে জমাট বেঁধে না যায়। তাই আপনাকে লাভ করতে হলে শেডে নির্দিষ্ট পরিমাণে মুরগির বাচ্চা আনতে হবে, বেশি বাচ্চা আনা যাবে না। তৃতীয় লাভের মূল মন্ত্র হচ্ছে স্বাস্থ্য খাদ্যের ব্যবস্থাপনা। খাদ্য হচ্ছে মুরগির ফুয়েল, ভালো খাদ্যের রূপান্তর হার। এর জন্য মানসম্মত খাবার প্রদান করা যেতে পারে। তার মধ্যে হচ্ছে স্ট্যাটার, গোয়ার, ফিনিশাল ইত্যাদি। বাচ্চা প্রথম দিকে স্ট্যাটার খাবার দিন, আবার বড় হওয়ার পর গোয়ার বা অন্য ধরনের ফিড ব্যবহার করা যেতে পারে। ফিডারে এমন ভাবে খাবার দিন যেন খাবার নষ্ট কম হয়। খাবারের সঠিক হিসাব রাখুন। খাবারের খরচ কমাতে এখানে আপনার লাভের অংশ আরো বেশি লুকিয়ে আছে। চার, রোগ প্রতিরোধ ও জৈব নিরাপত্তা। একটি রোগাক্রান্ত মুরগি আপনার পুরো ব্যবসাকে ক্ষতির মুখে ফেলে দিতে পারে, তাই প্রতিরোধ প্রতিকারের চেয়ে শ্রেয়। রোগ প্রতিরোধ করার জন্য নিয়মিত টিকা প্রদান করা, রানীক্ষেত, গামবোরো সব প্রয়োজনীয় সব ধরনের টিকা প্রদান করতে হবে, তাহলে সম্ভব বেশি মুনাফা অর্জন করা। পরিচ্ছন্নতা বা প্রতিদিন শেড পরিষ্কার রাখুন, লিডার বা বিছানা শুকনো রাখুন। জৈব নিরাপত্তা, বাহিরের লোক ও পশু পাখির প্রবেশ নিয়ন্ত্রণ রাখুন। শেডের ভেতরে লোক ঢোকানোর আগে জুতো বা হাত জীবাণুমুক্ত করার ব্যবস্থা করুন, যাতে বাইরে কোনো লোক প্রবেশের আগে অবশ্যই জীবাণুমুক্ত করা সম্ভব হয়। দাম যখন ঊর্ধ্বমুখী তখন বিক্রি করুন।